ওকে, তো আমরা এখন বুঝবো মার্কেট প্লেস অর্থাৎ জব সাইটগুলোর প্রকারভেদ, মানে আউটসোর্সিং মার্কেট প্লেসগুলো কত প্রকার। তো দেখুন, আমরা মার্কেট প্লেসগুলো পাই তিন রকম মার্কেট প্লেস। একটা হলো সাধারণ জব সাইট, একটা হলো মাইক্রো ওয়ার্কিং জব সাইট, আর একটা হলো উল্টা জব সাইট। সাধারণ জব সাইটগুলো কেমন? সাধারণ জব সাইট দেখুন, আপওয়ার্ক হলো একটা সাধারণ জব সাইট। সাধারণ জব সাইট আমরা বুঝি যে সাইটে বায়াররা বিভিন্ন কাজগুলোর পোস্ট করবে এবং এমপ্লয়িরা সেই পোস্টগুলো দেখে কোম্পানির সাথে যোগাযোগ করবে। দেখুন, আমি যদি এসইও লিখে সার্চ করি অনেকগুলো কাজ পাচ্ছি। এগুলো হলো কাজের পোস্টগুলো। এই যে একটা কাজ, তাহলে এই কাজটা পোস্ট করেছে কে? এই যে এই কাজটা পোস্ট করেছে এই যে ইউনাইটেড স্টেটসের একটা কোম্পানি। এই যে কাজটা, সেখানে কাজটা বুঝিয়ে দিয়েছে। ঠিক বিডি জবসে যেভাবে কোনো একটা জব পাবলিশ হয়, ঠিক এখানে সেভাবে পাবলিশ হয়েছে একটা জব পোস্ট। তো এইভাবে বিদেশি বিভিন্ন কোম্পানিগুলো এখানে কাজের বিজ্ঞাপন দেয়, আর যারা কাজ করবে তারা এখানে এসে সেই জবে পোস্ট করে, সাবমিট এ প্রপোজালে ক্লিক করে এখানে কি করে সেই জবের জন্য অ্যাপ্লাই করে। তো আমরা জানি যে এটাই সিস্টেম, যে যার লোক দরকার সে জব পোস্ট করবে, আর যার চাকরি দরকার সে এখানে এসে সে কাজের জন্য সে অ্যাপ্লাই করবে, তার সিভি ড্রপ করবে। ওকে, এটা হচ্ছে চিরচরিত সিস্টেম। এটা হলো জেনারেল জব সাইটগুলো ঠিক এই কাজটাই করে। তাহলে সাধারণ জব সাইটগুলোতে কী হয়, বিভিন্ন কোম্পানিগুলো পোস্ট করে, আর এমপ্লয়িরা ওই পোস্টগুলো পড়ে, জবের বিজ্ঞাপনগুলো পড়ে সেখানে অ্যাপ্লাই করে। আচ্ছা, কিছু জব সাইট আছে micro working job site. Micro working job সাইটগুলো same. এখানে কাজগুলো হলো ছোটো ছোটো কাজ। এখানে কাজগুলো পাওয়ার জন্য কোনো কাজে অ্যাপ্লাই করতে হয় না, কাজও পেতে হয় না। তো দেখুন, আমি একটা মাইক্রো ওয়ার্কিং জব দেখাচ্ছি, জব সাইট দেখাচ্ছি। দেখুন, microworkers.com। এখানে কাজ পাওয়ার জন্য আপনাকে কোনো অ্যাপ্লাইও করতে হবে না, জাস্ট কাজগুলো ওপেন করা আছে, আপনি জাস্ট যাবেন এবং গিয়ে জাস্ট কাজ করবেন। কাজ করলে আপনার অ্যাকাউন্টে স্যালারি জমা হবে। বিষয়টা কেমন একটু দেখুন। এই যে আসছে Microworkers. তাহলে এখানে অনেক ছোটো ছোটো কাজ এবং ছোটো ছোটো পেমেন্ট। আপনি একটা কাজ করে দিবেন, কাজটা 3 মিনিটের কাজ $1 পেমেন্ট, 5 মিনিটের কাজ $2 পেমেন্ট, এরকম ছোটো ছোটো কাজ, ছোটো ছোটো পেমেন্ট। এবং বড় বিষয় হলো যে এই ধরনের জব সাইটগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো রকম অ্যাপ্লাই করতে হবে না। অ্যাপ্লাই করা ছাড়া আপনি সরাসরি কাজ করবেন, সরাসরি আপনার অ্যাকাউন্টে স্যালারি জমা হবে।
তো আমরা দু ধরনের জব সাইট দেখলাম, একটা হলো সাধারণ জব সাইট, একটা হলো মাইক্রো ওয়ার্কিং জব সাইট। সাধারণ জব সাইটে বায়াররা পোস্ট করে, মাইক্রো ওয়ার্কিং সাইটেও বায়াররা পোস্ট করে। জাস্ট পার্থক্য হলো এখানে কাজগুলো হলো বড় বড় কাজ, আর মাইক্রো ওয়ার্কিং জব সাইটগুলোতে কাজগুলো হলো ছোটো ছোটো কাজ। আচ্ছা, এখন এই চিরাচরিত সিস্টেমের বাইরে আরেক ধরনের জব সাইট আছে, যেগুলো হলো উল্টা জব সাইট। উল্টা জব সাইট কি? এখানে যে কাজ করবে সেই পোস্ট করে এবং যে কাজ করাবে সে অ্যাপ্লাই করে। কীভাবে? এটা হলো ফাইভার। ফাইভার হলো একটা জব সাইট, বাট এরকম আরও অনেকগুলো জব সাইট আপনি পাবেন যেখানে সরাসরি বায়াররা যেখানে অ্যাপ্লাই করবে আর আপনি কাজ করবেন, আপনি যেখানে পোস্ট করবেন। তো দেখুন ফাইবারে যদি আমি এসইও লিখে সার্চ করি, এই যে দেখুন, মনে করেন আপনি ফেসবুকে Facebook Marketing পারেন, তাহলে আপনি Facebook Marketing লিখে সার্চ করেন। এই যে দেখুন, এখানে আমরা যতগুলো কাজ দেখতে পাচ্ছি সবগুলো হলো কি যারা কাজ করবে তারাই দিয়েছে। এই যে দেখুন, I will complete Facebook marketing bonanza, I will do professional Facebook marketing. আমরা কাজটা একটু দেখি। তাহলে এটা হলো যে কাজটা করবে, এই যে এই মেয়েটা, সেই এখানে কি করেছে, এখানে পোস্ট করেছে, বিভিন্ন প্যাকেজগুলো দিয়েছে যে আমি এই কাজ করব, এই রেটে কাজ করব, এইভাবে কাজ করব। তো এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবে তারা জাস্ট ওর সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট মি ক্লিক করে কন্ট্যাক্ট করবে। তো তাহলে আমরা দুইভাবে কাজটা পেতে পারি, একটা হলো তিনভাবে কাজটা পেতে পারি। একটা হচ্ছে সাধারণ জব সাইট যেখানে বড় বড় কাজগুলো পাওয়া যাবে, যেমন Upwork. Micro working job site যেখানে ছোটো ছোটো কাজগুলো পাওয়া যাবে, যেমন যেখানে অ্যাপ্লাই করতে হবে না, যেমন Microworkers, তারপর মিনিট ওয়ার্কার্স, এরকম আরও অনেকগুলো অনেকগুলো জব সাইট আছে। আর আরেকটা হলো উল্টা জব সাইট। উল্টা জব সাইট হলো এখানে কোম্পানিগুলো কোনো পোস্ট করবে না, এখানে পোস্ট করবে যে কাজ করবে সে। এখানে আপনি পোস্ট করবেন যে আমি এই কাজটা করতে পারি, এই কাজটা আমি এত এত ডলারে করে দেবো, আমাকে এটার জন্য এত টাকা দিতে হবে, এত দিনের মধ্যে কাজটা শেষ করব। আপনি সব কিছু দিবেন, দেওয়ার পর কোম্পানি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনাকে কাজ করবে। তো এই যে এই একটা অফার আপনি এভাবে লিখবেন, লেখার পর আপনার সাথে কন্ট্যাক্ট করবে, অনেকেই আপনার সাথে কন্ট্যাক্ট করবে। একই জিনিস আপনি অনেকের কাছে আপনার সার্ভিসটা আপনি সেল করতে পারবেন। এটার বিষয়টা হলো এরকম, সাধারণ জব সাইট এবং উল্টা জব সাইটের মধ্যে সাধারণ জব সাইট হলো যে কোম্পানি কী করে জব পোস্টটা করে। মনে করেন কোনো একটা স্কুলের জন্য একজন টিচার লাগবে, তাহলে সেই স্কুল যদি চাকরির বিজ্ঞাপন দেয় যে একজন টিচার আবশ্যক, তাহলে এটাই স্বাভাবিক, এটা সাধারণ জব সাইট এভাবেই দেয়। কিন্তু আবার আমরা পেপারে দেখি যে কোনো টিচারও নিজ থেকে বিজ্ঞাপন দেয় যে পড়াবো অথবা পড়াতে চাই। তাহলে পড়াতে চাই যে বিজ্ঞাপনটা, এটা হলো কি, এটা উল্টা জব সাইট। এটা হচ্ছে উল্টা, যে যে চাকরিটা করতেছে সে নিজে এখানে পোস্ট করতেছে, সে নিজে পাবলিশ করতেছে যে আমি এই কাজটা করাতে চাই। তো যে পেপারে বিজ্ঞাপন দিচ্ছে যে পড়াতে চাই, ওকে, তাহলে তার কাছে শুধু একজনই আসবে না, তার কাছে অনেকেই আসবে, অনেক স্টুডেন্টকে সে পড়াতে পারবে। মানে একটা বিজ্ঞাপনে সে অনেকগুলো স্টুডেন্টকে সে নিতে পারবে, মানে একই সার্ভিস সে অনেকজনকেই দিতে পারবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা যে জব সাইটগুলোতে কাজ করব সেই জব সাইটগুলোতে বায়াররা পোস্ট করবে, আমরা অ্যাপ্লাই করব। আবার উল্টো জব সাইটে আমরা পোস্ট করব, বায়াররা আমাদের কাছে অ্যাপ্লাই করবে। ওকে, এই দুটো জব সাইট, সাধারণ জব সাইট, উল্টো জব সাইট। আবার আরেকটা জব সাইট আছে যেখানে চাকরি পেতে হয় না, আমরা জাস্ট যাব, অ্যাপ্লাই করতে হবে না, আমরা বিভিন্ন কাজ, ছোটো ছোটো কাজ করে দেবো, অটোমেটিক আমাদের কাজ করে দিলে আমাদের কি অ্যাকাউন্টে স্যালারি জমা হবে। তো এই সবগুলো নিয়ে আমাদের পরবর্তী ভিডিও লেসনগুলোতে অনেক বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। Okay, thank you.